বাংলার ইতিহাসে যদি একটু ডুব দেওয়া যায়, তাহলে এমন একজনের গল্প পাওয়া যায় যা শুনলে মনে হবে যেন আজকের দিনের কথা বলা হচ্ছে। আমরা আজ সুলতান আলাউদ্দিন হুসেন শাহের সেই গল্পটাই বলবো, যিনি বলতে গেলে বাংলার ভবিষ্যতের জন্য একটা ব্লুপ্রিন্ট তৈরি করে গিয়েছিলেন। ভাবা যায়, একজন মুসলিম সুলতান, আর তাকে কিনা তার হিন্দু প্রজারা ডাকছে বিশ্বের অলঙ্কার বলে। এই একটা কথাই তো তার শাসনকাল সম্পর্কে অনেক কিছু বলে দেয়। আপাত দৃষ্টিতে একটা বিরোধাভাস, কিন্তু আসলে এর মধ্যেই লুকিয়ে আছে এক অসাধারণ সমন্বয়ের গল্প। তো আসল প্রশ্নটা হচ্ছে, এটা কিভাবে সম্ভব হলো? কি এমন করেছিলেন তিনি যে প্রজারা তাকে প্রায় দেবতার আসনে বসিয়ে দিয়েছিল, এমনকি কৃষ্ণের অবতার পর্যন্ত বলতো? চলুন এই রহস্যের গভীরে একটু ঢোকা যাক। আচ্ছা, হুসেন শাহের গল্পটা ঠিকমতো বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। দেখতে হবে তিনি যখন ক্ষমতায় আসেন তখন বাংলার অবস্থাটা ঠিক কেমন ছিল। এক কথায় বললে, তিনি পেয়েছিলেন একটা প্রায় ভেঙে পড়া বিশৃঙ্খল রাজ্য। তার ঠিক আগে বাংলায় চলছিল Habshi সুলতানদের শাসন, আর সেই শাসনকালটা ছিল, আচ্ছা, এক কথায় বললে একটা দুঃস্বপ্ন। চারদিকে অস্থিরতা, অত্যাচার, রাজধানী গড়েই চলত অবাধে লুটপাট, কোনো আইন কানুনই ছিল না, মানে যাকে বলে একেবারে ত্রাসের রাজত্ব। আর ঠিক এমনই একটা ধ্বংসস্তূপের মধ্য থেকে উঠে এলেন Husain Shah. কিন্তু তিনি শুধু একজন ক্ষমতা দখলকারী ছিলেন না, তিনি এসেছিলেন একজন স্থপতি হিসেবে, একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার স্বপ্ন নিয়ে। চলুন দেখি কিভাবে তিনি সেই অসাধ্য সাধন করলেন। লোকটার দূরদৃষ্টি ছিল কিন্তু অসাধারণ। তিনি ঠিকই বুঝেছিলেন, শুধু ক্ষমতা দখল করলেই হবে না, সেটাকে ধরে রাখতে হবে। আর তার জন্য তিনি নিলেন চারটা অত্যন্ত স্মার্ট আর ডিসাইসিভ স্টেপ। ১. অত্যাচারী সুলতানকে সরিয়ে দিলেন। ২. রাজধানীতে আইন শৃঙ্খলা ফেরাতে খুব কঠোর হাতে যা যা করা দরকার করলেন। ৩. পুরনো হাবশিদের ক্ষমতা থেকে পুরোপুরি সরিয়ে দিলেন, যাতে তারা আর কোনো সমস্যা করতে না পারে। আর ৪ নম্বর, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি স্থানীয় বাঙালিদের নিয়ে একটা নতুন টিম গড়লেন। সেখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ ছিল না, আর এটাই ছিল তার সাফল্যের আসল ভিত্তি। তো তার এই সাফল্যের ফর্মুলাটা ঠিক কী ছিল? কি এমন করেছিলেন তিনি যে বাংলায় একটা স্বর্ণযুগ শুরু হয়ে গেল? তার নীতিগুলো দেখলে বোঝা যায় সেগুলো ছিল একাধারে খুবই প্র্যাগম্যাটিক, আবার একই সাথে সময়ের থেকে অনেক এগিয়ে। পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। একদিকে দেখুন হাবশিদের শাসন, যেটা চলত বিদেশি সেনাদের জোরে, যেখানে ছিল শুধু বিভেদ আর ভয়। আর অন্যদিকে হুসেন শাহের শাসন, যা দাঁড়িয়েছিল স্থানীয় মানুষের সমর্থনের উপর, যেখানে ছিল শান্তি আর সবাইকে নিয়ে একসাথে চলার চেষ্টা। সোজা কথায় তিনি জোর দিয়ে নয়, জোর দিয়ে বাংলা শাসন করেছিলেন। তার এই সবাইকে নিয়ে চলার নীতির সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তার প্রশাসন। একবার দেখুন কারা ছিলেন তার মন্ত্রিসভায়। রাজ্যের সবচেয়ে বড় বড় পদে তিনি হিন্দুদের বসিয়েছিলেন। যেমন ধরুন, প্রধানমন্ত্রী বা উজির ছিলেন গোপীনাথ বসু, প্রাইভেট সেক্রেটারি ছিলেন Rupa Goswami, আর কোষাধ্যক্ষের মতো গুরুত্বপূর্ণ পদে ছিলেন Sanatana Goswami. এর থেকে বড় অসাম্প্রদায়িকতার প্রমাণ আর কি হতে পারে, তাই না?
শুধু এটাই না, তিনি আরও একটা বড় কাজ করেছিলেন। তিনি জিজিয়া কর বাতিল করে দেন। এই করটা ছিল অমুসলিমদের ওপর চাপানো একটা বিশেষ ট্যাক্স। আর এই একটা পদক্ষেপেই তিনি সাধারণ মানুষের মন জয় করে নেন। একজন উদার শাসক হিসাবে তার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। মজার ব্যাপার হলো, তার এই উদার নীতিগুলো কিন্তু শুধু রাজনীতিতেই আটকে ছিল না, এর প্রভাব পড়েছিল বাংলার সংস্কৃতিতেও। তার সময়েই তার এক গভর্নরের পৃষ্ঠপোষকতায় প্রথমবার সংস্কৃত মহাভারত বাংলায় অনুবাদ করা হয়। ভাবুন একবার, এটা বাংলা ভাষা আর সাহিত্যের জন্য কত বড় একটা ঘটনা ছিল। এটা আসলে একটা সাধারণ সাংস্কৃতিক পরিচয় তৈরিতে অনেক সাহায্য করেছিল। আচ্ছা, Husain Shah কিন্তু শুধু দেশের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করেই থেমে থাকেননি, তিনি একজন খুবই দক্ষ সেনাপতিও ছিলেন। তার সামরিক অভিযানগুলোর ফলেই বাংলা একটা নিরাপদ আর সমৃদ্ধ সাম্রাজ্য হয়ে উঠেছিল। তার সামরিক কৌশলের একটা ঝলক এখানে দেখা যায়। পশ্চিমে তিনি দিল্লির সুলতানের সাথে একটা চুক্তি করে বর্ডার সুরক্ষিত করলেন। তারপর নজর দিলেন অন্যদিকে, উত্তর পূর্বে Kamrup, দক্ষিণ পশ্চিমে Orissa আর দক্ষিণ পূর্বে চট্টগ্রাম পর্যন্ত নিজের সাম্রাজ্যকে বাড়িয়ে নিলেন। প্রত্যেকটা মুভ ছিল কিন্তু দারুণ স্ট্র্যাটেজিক। তবে এখানে একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার। হুসেইন শাহের একটা দ্বৈত চরিত্র ছিল। নিজের রাজ্যে তিনি ছিলেন অসম্ভব সহনশীল একজন শাসক, কিন্তু যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন একজন পুরোদস্তুর মধ্যযুগীয় বিজেতা। যেমন Orissa অভিযানের সময় তিনি মন্দির ধ্বংস করেছিলেন। অবশ্য সেই যুগে এটা ছিল বিজয় ঘোষণার একটা সাধারণ রীতি। এটা তার চরিত্রের একটা জটিল দিক যা অস্বীকার করার উপায় নেই। তো তার এই কূটনীতি আর সামরিক সাফল্যের ফল কি হল? উত্তরটা একটা সংখ্যাতেই দেওয়া যায়, ২৫। হ্যাঁ, পুরো ২৫ বছর। তার শাসন আমলে বাংলা এমন শান্তি আর সমৃদ্ধি দেখেছিল যা ইতিহাসে খুব কমই দেখা যায়। এখন আসল প্রশ্নটা হল, ৫০০ বছর আগের এই শাসকের কাছ থেকে আজকের দিনে কি আমাদের কিছু শেখার আছে? তার শাসন পদ্ধতি কি আজকের বিশ্বের জন্য কোনো মডেল হতে পারে? তার শাসন থেকে আমরা কয়েকটা দারুণ জিনিস শিখতে পারি। যেমন তিনি দেখিয়েছিলেন যে একটা দেশের আসল শক্তি তার ডাইভার্সিটি বা বহুত্ববাদের মধ্যে লুকিয়ে থাকে। তিনি প্রমাণ করেছিলেন যে সংস্কৃতিতে ইনভেস্ট করলে জাতীয় ঐক্য বাড়ে। তিনি এটাও বুঝিয়েছিলেন যে জোর করে শাসন করার থেকে সবাইকে সাথে নিয়ে এগোনো অনেক বেশি এফেক্টিভ। আর তার যে অর্থনৈতিক উদারনীতি, সেটা তো আজকের দিনের জন্যেও খুবই প্রাসঙ্গিক। তাকে অনেকেই বাংলার আকবর বলে ডাকেন, কিন্তু মজার ব্যাপার কি জানেন? তার এই যে সবাইকে নিয়ে চলার নীতি, এই যে সহনশীলতা, এইগুলো কিন্তু মুঘল সম্রাট আকবরেরও কয়েক দশক আগের। মানে তিনি ছিলেন তার সময়ের থেকে অনেক অনেক এগিয়ে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, একটা সফল রাষ্ট্র গড়ার সবচেয়ে ভালো ব্লুপ্রিন্টটা কি আসলে ৫০০ বছর আগেই তৈরি হয়ে গিয়েছিল? আলাউদ্দিন হুসেন শাহের জীবন আর কাজ কিন্তু আমাদের এই প্রশ্নটা নিয়ে ভাবতে বাধ্য করে।